আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি Ummatun Johora, Ummatun Johora World চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে বানিয়ে দেখাবো দই গোস্ত, দই গোস্তের recipe, যেটা সত্যি খুব মজা লাগে খেতে, খুব ইয়ামি, খুব ডিলিশিয়াস আর একটু আলাদা রকমই। আর আমি এটা আরও করবো আমার ছেলে মেয়ের জন্য। আজ 3 দিন থেকে 4 দিন থেকে ওদের জ্বর, জ্বর মুখে কিচ্ছু খাচ্ছে না, সেই জন্য ভাবলাম কি করব, ভালো করে একটু মজা করে গোস্ত রান্না করি। দিয়ে ওর আব্বা বললো গোস্ত দই দিয়ে গোস্ত করো, তাই জন্য ভাবলাম একটা ভিডিও হয়ে যাবে, সেই জন্য দই গোস্ত করবো। তা চলেন দেখেন আমি আমার স্টাইলে কি করে দই গোস্ত করছি। সবাই তো অনেক অনেক রকম করেন, আমিও এটা নতুন শিখেছি আমার মেজো জায়ের কাছ থেকে। ওরা বোম্বেতে থাকে, খুব ভালো ভালো গোস্তের recipe জানে, ওই মেজো ভাবির কাছ থেকেই শেখা। তা চলেন কেমন করে করছি দেখেন। আমি আমাদের অ্যাম্বুয়ে কুইনোকটা হালকা গরম করে নিয়েছি। আমি এটা সাদা তেলে করব না, সরিষা তেলেও করব না, আমি ঘি দিয়ে করব। প্রথমে বলেছি আমার ছেলে মেয়ে ঠান্ডা লেগে যাচ্ছে, কিচ্ছু ভালো করে খাচ্ছে না, ওদের জন্য একটু আমি টেস্টিভাবে ভালো করে মজা করে যাতে ওদের মুখে ভালো লাগে সেই জন্য করছি। আমি ঘি দিয়ে দিলাম। এবার যে গোটা গরম মশলা রেখেছিলাম সেই গোটা গরম মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আম্মু মা, হালকা সেন্ট চলে গেছে। এইবার আমি এখানে গোস্তগুলো অ্যাড করে দেব। আমি গোস্ত নিয়েছি 500 মতো গোস্ত আছে, গোস্তটা অ্যাড করে দেবো এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব।
আমি 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি এটা ঘিয়ে, গোশটাকে গরম মশলা আর ঘিয়ের সঙ্গে। হালকা হালকা পানি ছাড়তে লেগেছে, সেন্টটাও হালকা হালকা সেন্ট, খুব সুন্দর একটা মিষ্টি সেন্ট ছেড়েছে। এবার আমি এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজকে খুব মিহি করে পেস্ট করিনি, একটু গোটা গোটা আছে, একটু গোটা গোটা আছে, ওই পেস্টের মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। বিসমিল্লাহ। আদা রসুনের পেস্ট ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ, 3 মিনিট ভালোভাবে এটা কষিয়ে নেবার পর যে কাঁচা আদা পেঁয়াজের একটা গন্ধ থাকে সেটা চলে গেলে যখন একটা সুন্দর আর একটা মিষ্টি সেন্ট ছাড়বে, তখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চিমটি হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, ভালো করে একটু কষিয়ে নেব। হালকা একটু পানি দিব। যে মশলাটা পেস্ট করেছিলাম আদা রসুনের পেঁয়াজের, সেই জারেরই পানি দিয়েছিলাম, একটু পানিটা বুলিয়ে হালকা একটু এর মধ্যে আমি অ্যাড করব পানি, সবটাই দিয়ে দিলাম। এরকমভাবে ট্রাই করবেন, সত্যি দারুণ লাগে খেতে, কিন্তু মানে তুলনা হয় না দই গোস্তের।
এরকমভাবে যদি আমি রান্না করি না, আমার ছেলে আমার মেয়ে খুব খুশি হয় যদি এরকমভাবে রান্না করি আমি গোশত। গ্যাসের আঁচটা একটু মিডিয়াম করে কিছুক্ষণ মিনিট 3-এর মতো এটা আমি ঢেকে রাখবো।
টাকা
এবার ঢাকনাটা খুলবো মিনিট 5 পর। মাশাআল্লাহ কত সুন্দর কালার এসছে দেখেন। একবার ভালো করে কষিয়ে নিলাম। কি হলো?
ওই একটা লাগিয়ে নিয়েছে।
এবার আমি
দই বাই করে নিব।
তো দই গোস্ত আমার রেডি হয়ে গিয়েছে রান্না, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের সামনে খেয়েও দেখাবো। সত্যি এরকম গোস্ত যদি রান্না করেন শুধু মুখে খেতে দারুণ লাগবে। রুটির সঙ্গে পরোটার সঙ্গে তো বলতে নেই, মানে ও অটোমেটিক বুঝেই যান কীরকম লাগবে খেতে। ভাতের সঙ্গেও দারুণ লাগবে। শুধু ভাত আর এরকমভাবে দই গোস্ত করবেন আর স্যালাড করবেন, আর কোনো তরকারি লাগবে না। খুব ইয়ামি হয়েছে, খুব ভালো হয়েছে। তারপরে অনেক দিদি, বন্ধু বান্ধবী, ভাই বোন, দাদা সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করার জন্য, আমার ছেলে মেয়েকে এতটা দোয়া দেওয়ার জন্য, আশীর্বাদ দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। এরকমভাবে আপনারা আমার পাশে থাকবেন, আমিও থাকবো, একে অপরের সাপোর্ট করবো। Thank you so much. আর অনেক আপুদের দেখেছি, দাদাদেরকে দেখেছি আমার চ্যানেলে বন্ধু হয়ে এসছে, নতুন সদস্য হয়েছে, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। Thank you so much তোমাদেরকে। এত সুন্দর হয়েছে। আমি একটু শক্ত শক্ত করে গোশটা নামিয়েছি, কারণ আমাকে একটু শক্ত শক্ত ভালো লাগে সেই জন্য। যদি আমার recipe টি ভালো লেগে থাকে, আমার ব্লগ ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এরকমভাবে আমাকে যেমন সাপোর্ট করছেন এরকমই সাপোর্ট করবেন, আমিও সবার পাশে থাকবো। এটা আমার মেয়ে জাফরিন, দেখুন কত শুকিয়ে গিয়েছে। ছেলে মেয়েটা সত্যি এমনিতেই শুকনো, আরও শুকিয়ে গিয়েছে। এখনকার যা জ্বর, যা কঠিন জ্বর। তা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।